আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন কিছু পালসার গাড়ি কালেকশন নিয়ে। অনেক ভাইয়েরা ফোন দিয়ে বলতেছে যে ভাই পালসার গাড়ি দেখান, পালসার গাড়ি দেখান, তো তাদের জন্য এই ভিডিওটা। এখন কিন্তু আমাদের কাছে মোট ছয়টা পালসার গাড়ি এসে পড়েছে। আছে ডাবল ডিস্ক এবিএস, আছে ডাবল ডিস্ক, আছে সিঙ্গেল ডিস্ক, সব ধরনের বাইকই কিন্তু আমাদের কাছে আছে এখন এই মুহূর্তে। প্রথমে যদি দেখাই, এটা Pulsar double disc double A B S, এটা আমাদের টাঙ্গাইলের দশ বছরের নাম্বার করা, মানে আজীবনের কাগজ। গাড়িটা একবারে জেনুইন চলা, পঁয়ত্রিশশো কিলো সামথিং, একদম সুপার ফ্রেশ, ফার্স্ট পার্টি। চাইলে যখন তখন মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। কেউ যদি বলতে পারে এক কিলোমিটার কমানো হয়েছে, তাকে গুনে গুনে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। গাড়ির ইঞ্জিনটা যদি দেখাই, দেখেন এই যে ইঞ্জিনের স্টিকার পর্যন্ত রয়ে গেছে, একদম সুপার ফ্রেশ। দুইটা চাবি কিন্তু আছে, সাথে একটা হাইড্রোলিক লগও ফ্রি, একদম প্যাকেট গাড়ি। দেখেন পলিটা পর্যন্ত এখন ওঠে নাই, একদম সুপার ফ্রেশ। এই বাইকটির চাওয়া দাম আমাদের দুই লক্ষ পাঁচ হাজার টাকা, তবে আসলে পরে আপনারা দামাদামি করে নিতে পারবেন, কারণ নতুন গাড়ি কিন্তু অনেক টাকা দাম, দুই লক্ষ পঁয়ত্রিশ আর নাম্বার করতে প্রায় দশ বছরের আড়াইশ হাজার টাকা লাগে, দুই লক্ষ সত্তর হাজার টাকার মতো খরচা হয়েছে। তো আপনারা কিন্তু অনেক টাকা কমে আমাদের কাছে পাবেন। এদিকে যদি দেখে একটা পালসার ডাবল ডিস্ক, চব্বিশের মডেল, চব্বিশের দুইয়ে কেনা, গাড়িটা একদম সুপার ফ্রেশ, অন টেস্ট অবস্থায় আছে। দেখেন ছয় হাজার কিলো চলা, চাকার র্যাক পর্যন্ত রয়ে গেছে। আপনি চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, গাড়িটা একদম ফ্রেশ। এই বাইকটির চাওয়া দাম আমাদের এক লক্ষ সত্তর হাজার টাকা, তবে আসলে ভাড়া কিন্তু দামাদামি করে নিতে পারবেন। এদিকে যদি দেখায় আছে তেইশের মডেল, তেইশের বারো মাসে কেনা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। দেখেন ইঞ্জিনটা যদি দেখাই, একদম ফ্রেশ। এই বাইকটির চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তবে আসলে ভাড়া কিছু টাকা সম্মানই করা যাবে। এদিকে যদি দেখাই একটা সিঙ্গেল ডিস্ক, অনেক ভাইরা বলে যে ভাই সিঙ্গেল ডিস্ক বাইক দেখান। দেখেন চাকাটা যদি দেখাই, অস্থির কন্ডিশন অবস্থায় আছে। এটা তেইশের মডেল, তেইশের লাস্টে কেনা, অন টেস্ট, চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটির চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তবে আসলে কিছু টাকা সম্মানই করা যাবে। দেখেন চাকাগুলা কিন্তু একদম অস্থির। এদিকে যদি দেখাই আছে পালসার ডাবল ডিস্ক, এটাও পালসার ডাবল ডিস্ক গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে, চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটির চাওয়া দাম আমাদের এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তবে আসলে পরে কিছু টাকা সম্মানই করা যাবে। এদিকে যদি দেখাই Pulsar double disc double A B S, এটা আমাদের কালকে মানে ভিডিও দেওয়ার সাথে সাথে রাত্রে বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা আজকে চলে যাবে। তো যারা এরকম নিত্য নতুন বাইকের পেতে চান তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর অনেক ভাইয়েরা মনে করে যে আমাদের বাইকেরগুলোর দাম বেশি, আসলে দাম বেশি হওয়ার কারণ আপনি হয়তো কোথাও দুই এক টাকা কমে পাবেন, কিন্তু গাড়ির কন্ডিশন এরকম হবে না, ওইগুলো আপনার মেকার দেখাইতে হবে, কাজ করাইতে করাইতে জীবন যাবে।
আর আমাদের কাছ থেকে বাইক নিলে এক মাস, দুই মাস, তিন মাস এবং ছয় মাস পর্যন্ত থাকবে ফ্রি সার্ভিস। ছয় মাস ফ্রি সার্ভিস, ইঞ্জিন গ্যারান্টি এক বছর। আপনার যদি কোথাও কোনো একটা নাটের, আমাদের সব বাইকগুলো আনটাচ, কেউ যদি বলতে পারে কোনো একটা বাইকের নাটের ইঞ্জিনের নাট খোলা পড়ছে, তার জন্য কিন্তু অবশ্যই এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমরা ইঞ্জিন আনটাচ ছাড়া গাড়ি বিক্রি করি না, ক্রয়ও করি না, বিক্রিও করি না। আমরা সব গাড়ি ক্রয় করি না, বেছে বেছে আপনাদের জন্য মানে ভালো কন্ডিশনের বাইকগুলো ক্রয় করার চেষ্টা করি। কারণ আপনারা যদি গাড়ি চালায় শান্তি না পান তো অবশ্যই আমাদের বলবেন যে অমুক জায়গা থেকে একটা গাড়ি নিছি তো চালিয়ে শান্তি পাই না। তো আপনাদের এই দিক বিবেচনা করে চিন্তা করেই আপনারা ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি ক্রয় করার চেষ্টা করি, যার জন্য আপনার দশটা টাকা বেশি হলেও মনে হবে যে গাড়ি একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখবেন, পছন্দ হবে, যেটা ভালো লাগে চালায় তারপর নিতে পারবেন। আর অবশ্যই আমাদের কাছ থেকে যারা বাইক নিচ্ছে তাদের মুখে শুনতে পারবেন, তাদের রিভিউ শুনলেই বুঝতে পারবেন আমাদের বাইকের কন্ডিশনগুলো কীরকম। সো আমাদের শোরুমের ঠিকানা Tangail district, Elenga bus stand. Elenga bus stand হইতে পাঁচ টাকা অটো ভাড়া, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের শোরুম আরিফ মোটরস। সো যাদের যেটা ভালো লাগে অবশ্যই উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে আরও একান্তভাবে বিস্তারিত জানতে পারবেন। তো সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো বাইকের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।